হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও সেই টাউনেই আসছি। একই ভিডিও, একই ভিডিও করতে আমারও ভালো লাগে না, দর্শকের দেখতেও ভালো লাগে না। কোনো উপায় নাই, আমাদের এইটুকুর মধ্যেই টাউন, এইটুকুর মধ্যেই আমরা আসি।
না না, এবার ভালো লাগবে সতীনের সাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভালো লাগবে সত্যি।
চিরশত্রু সতীনের সাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সতীর সাথে ঝগড়া লাগিয়ে সতীর সাথে আউট হয়েছিল।
হ্যাঁ
সতীনের সাথে মিল হয়, সতীন বের হয়েছে।
হ্যাঁ, সোজা সোজা এমনি সোজা। আর কি কব এইদিকে দেন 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 দেন
হ্যাঁ, একটু সতীনের সাথে পড়ে না মানুষের সতের বিবি ভাই, একটু সতনে সতীনে।
পড়বি দেখে, আর কিছু বললেও না পড়বি দেখে। সতনির খেতা দেখলেও মানুষ পুরা ফেলে, তো পড়বি দেখে।
হ্যাঁ, এনে কালকে চার হাজার সাড়ে চার হাজার টাকার মাছ দেখলে।
ওই দিন ওই দিনকে ওই দিনকে এসে আমি হচ্ছে গ্রামীণ ফোনে ফেল করে গেছি যে আমি আসলে ই সিম করতে পারিনি, আমার ফিঙ্গার প্রিন্ট আসেনি। এখন দেখি আজকে যাচ্ছি, আজকে যে দেখি আমার ফিঙ্গার প্রিন্ট আসে কিনা। আসে যেন অনেক প্রবলেম আছে, আমার একটা সিম ভিআইপি সিম আমার এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এই ই সিম না করতে পেরে। আজকে মোটামুটি একটু জ্যাম আছে, মোটামুটি আজকে ভিড় আছে। ওই দিনকে আসছিলাম গরমের জন্য নাকি বুঝলাম না, এত ফাঁকা ছিল, একদম হরতালের মতো ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে গেল আজকে? ইয়ে দিয়েছিল পাঁচশো সাড়ে সাড়ে পাঁচশো টাকা কেজি ছিল, বুঝছো? আজকে চাইলে সাড়ে পাঁচশো লাস্টে মনে হয় পাঁচশো বিশ দেখিয়েছিল আজকে। এই যে গ্রামীণ ফোনের সামনে আপনি বাম হয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, সামনে সামনে সোজা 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 বামে যাবেন আপনি। এখানে সুন্দর সুন্দর মাছ, সোজা সোজা যান আপনি, সোজা যান। ওই মোড়টায় আর এই মোড়টায় সুন্দর সুন্দর মাছ বিক্রি হয়। আমি আসলে পাবনা টাউনে চিনি কম, বের হই কম। এই মোড়টায় ওই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর মাছ। আপনি সোজা, এখানে তো মাছ বসছে হাটে, এখানেও বসছে, মানে শেষ বেলা। এটা এখানে একটা কাতল আছে,
এটা এটা মনে হয় রুই।
রুই মাছ এটা। হ্যাঁ, মানে সারাদিনে বিক্রি হয়নি, এখন বিক্রি করতে আসছে লাভের হইতে। এগুলা না মানে ফ্রেশ না।
ভালোই লাগতেছে আজকে টাউনে ভিড় মিড় দেখে, অনেক লোক দেখে দেখে ভালোই লাগতেছে। তারপর সতীন তো কইলে সতীন লো সতীন। রাখ, আল্লাহ হাফেজ। সবাই পেজটাকে
আমার কিন্তু সাড়ে চার কেজি ওজনের কাতল মাছ খাওয়ানোর কথা।
আমার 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 পেজটাকে ফলো করবেন আর সবাই পাশে থাকবেন। পেজটাকে পারলে একটু আগাই টাগাই দিয়েন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গ্রামীণ অফিসই মনে ভুলে গেছি। হ্যাঁ, সে গ্রামীণ অফিস কই, কোন দিকে?
আরো আগে, আরো আগে,
ভিডিও করতে করতে আমি লোকেশনও ভুলে গেছি।
আরো আগে।
এটাকে এটা অফ নাকি?
ও।
ওই যে সামনে সামনে পেয়ে গেছি, পেয়ে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।